বড় যত্ন রাখে বেশি, বউরে দেখে বেশি, ঠিক আছে। বুড়ো মানুষ আরো সবচেয়ে ভালো, সুন্দর মানুষ, তাদের মন ভালো থাকে।
তাহলে বুড়ো তাহলে বুড়ো মানুষের জন্য আপনি আছেন
হ্যাঁ, বুড়ো মানুষের জন্য আমি আছি।
তো সব বুড়োর জন্য,
হ্যাঁ, সব বুড়োর জন্যই আমি আছি।
তো সব বুড়োকে কেমনে আপনি রাখবেন?
সব বুড়োকে রাখবো, সব বুড়ো আমার সঙ্গে যদি কথাবার্তা বলে, যার সাথে আমার মনের সাথে মিল খেয়ে যাবে গা, তারাই আমি রাখবো। সব বুড়োরে কি আর রাখতে পারবো? সব মানুষকে রাখতে পারবো?
এটা তো আমি তো মনে করছি সবার জন্য আপনি।
না না না, সবার জন্য না, আমার সাথে আর তার সঙ্গে যার মনের সাথে মনের মিল খাবে তার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম বোন আপনার?
বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ,
তো বোন আপনার তো বৃষ্টির মতোই দেখা যায়, কিন্তু বৃষ্টি হচ্ছে না কেন?
ওটাই তো বলতাছি ভাই, বৃষ্টি তো হচ্ছে না। বৃষ্টির জন্য মানুষে কত কষ্ট করতেছে, তারপরও বৃষ্টি হইতেছে না।
আচ্ছা আচ্ছা, তো বৃষ্টি কি হবে আশা করা যায়?
না হলে কি হবে? আশা করি তো হবে ভাই, কেন হবে না?
আচ্ছা, তো বৃষ্টি যদি আশা করে তো বৃষ্টি নামতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি এই জন্য অভিনয় করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো নবীনগরে থাকেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো থাকেন ভালো। তো তো এই যে আপনি আমাদের প্রতিবেদনে এসেছেন কি কারণে বলবেন?
প্রতিবেদনে আইছি, মনে অনেক দুঃখ কষ্ট, এর জন্য প্রতিবেদনের সামনে আইছি, নাহলে তো আসতাম না। কেউ কি সগপুরে আসে, অনেক দুঃখ বলেই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এমন দুঃখ আপনার?
অনেক দুঃখ ভাই, বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে, ছেলে আছে, বাবা মার সঙ্গে থাকি, অনেক দুঃখ হইতো।
মানে আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল আমার।
তো আপনাকে দেখে মনে হচ্ছে না তো বিয়ে হয়েছিল।
না ভাই, বিয়ে হয়েছিল, মিথ্যা কথা বলে লাভ কি, শুধু শুধু।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে হয়েছিল কয় বছর আগে?
বিয়ে হয়েছিল অনেকদিন আগে,
যেমন
যেমন সাত বছর আগে।
সাত বছর আগে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স তো পঁচিশ ছাব্বিশ হবে ভাই।
পঁচিশ ছাব্বিশ বছর। তো আপনার গর্ভে কি কোনো ছেলে সন্তান হয়নি?
হ্যাঁ হবে। হ্যাঁ, ছেলে আছে আমার একটা, আল্লাহর মান।
আচ্ছা, ছেলেও আছে।
হ্যাঁ,
আচ্ছা, ছেলের বয়স কত?
ছেলের বয়স তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
ও আচ্ছা, তো মানে ছেলের তিন বছর, আপনার এখন তো হাজবেন্ড ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে কেন হ্যাঁ।
আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে করেছেন নাকি এমনি করেছেন?
না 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 না, প্রেম করে করিনি, বাবা মার পছন্দ করছিলাম।
ও মানে বাবা মা পছন্দ করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভালো তো, বাবা মার পছন্দ বিয়ে করলে করা ভালো তো। তো বিয়ে করেছেন, এখন সংসার করবেন, কিন্তু আপনাকে ছেড়ে চলে গেল, কারণ কি?
ছেড়ে চলে গেল গা। এখন তারও বাবা মার পছন্দ বিয়ে শাদী করছিল, আমারও বাবা মার পছন্দ বিয়ে শাদী করছিলাম।
তারপরে আবার তার একটা মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা ছিল, এর জন্য চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানে অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল।
হ্যাঁ, সম্পর্ক আছিল অন্য মেয়ের সঙ্গে, এর জন্য আমার থেকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো খবর নেয় না?
না, আমার কোনো খবর নাই না, তালাক দিয়ে দিছে, আর কিসের খবর নেবে?
মানে তালাক দিয়ে দিছে, মানে এখন কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, তালাক দিয়ে দিছে। না, কোনো সম্পর্ক নেই তার সঙ্গে আমার সঙ্গে।
আচ্ছা, তো আপনার শ্বশুর বাড়ি কোথায় ছিল?
আমার শ্বশুর বাড়ি ছিল হইলো এই যে ইসে, রাজশাহীতে।
রাজশাহীতে। তো কি আপনি কি রাজশাহী থাকতেন নাকি?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে থাকতাম।
আচ্ছা, শ্বশুর বাড়িতেই থাকতেন।
হ্যাঁ, আর আমার বাড়ি হইলো টাঙ্গাইল।
ও, মানে টাঙ্গাইল। ঠিক আছে, টাঙ্গাইল চমচম খেয়েছেন?
হ্যাঁ। খাবো না, দেশের বাড়ি ওইখানে না খেয়ে কি থাকতে পারি?
আচ্ছা, চমচম কেমন লাগে?
অনেক স্বাদ লাগে।
অনেক স্বাদ লাগে।
হ্যাঁ।
তো বেশি খেয়েছেন না কম খেয়েছেন?
না, অত বেশি খাইনি, মিষ্টি অত খাইতে পারি না।
ও, মিষ্টি বেশি খেতে পারেন না।
না,
আচ্ছা, তো কেন বেশি খেতে পারেন না?
এমনিই খাইতে পারি না মিষ্টি।
আচ্ছা, তো মিষ্টির তো বড় জিনিসটা খেয়ে ফেলেছেন।
খাইছি তো খাবো না।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি কি আসলে কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ ভাই, বিয়ে শাদী তো করবো, যদি আমার মনের মতো হয়। বিয়ে শাদী করবো না কেন? বিয়ে শাদীর জন্যই তো আইছি। যদি আমার ছেলেটারে নিজের ছেলের মতো দেখতে পারে, নিজের ছেলের মতো মান মাইনে নিতে পারে, তাইলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা বোন, অনেকে তো মানে ছেলে মানে নিয়ে বিয়ে করতে চায় না, তো সেই ক্ষেত্রে কিছু বলেন।
হ্যাঁ, যদি ছেলে সব বিয়ে না করতে চায় ভাই, তো না করুক, দরকার নাই বিয়ে বসার, ঠিক আছে? আমি ছেলের জন্যই বিয়ে বসতে চাই, কেন আমি অনেক কষ্ট করে মানুষের বাড়িতে কাজকর্ম করি তো, আমার ছেলেরা পড়ালেখা করাইতে পারি না খরচের জন্য।
হ্যাঁ।
যে যদি আমার একজন মানুষ যদি আমার পাশে থাকে, সে আমার কিছু খরচ দিলে আমার ছেলের একটু লেখাপড়া শিখাতে পারবো, মানুষের মতো মানুষ করতে পারবো। এর জন্যই আমি মিডিয়াটার সামনে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যদি ভালো লাগে কোনো ছেলে সেও যদি আমার নিতে চায় তাহলে নেবে, আর যদি না নিতে চায় তাহলে না নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, তো এই যে বোন, এই যে বর্তমান আপনি বিয়েটা কি প্রেম করে করতে চান নাকি এমনি করতে চান?
না, প্রেম করে বিয়ে করার মজাই আলাদা। প্রেম করব, তারপরে বিয়ে করব, চিনা পরিচয় হবে, জানবে শুনবে, তারপরে বিয়ে শাদী করবো। এর আগে বিয়ে শাদী আর করবো না, ঠিক আছে?
ও
হঠাৎ করে বিয়ে করেই তো ঠক খাইছি, আর হঠাৎ করে বিয়ে করতে চাই না এখন।
আচ্ছা, তো প্রেম করে বিয়ে করে আলাদা মজা কেন বলবেন?
প্রেম করে বিয়ে করে আলাদা মজা কেন? সে আমারে চিনবে, জানবে, শুনবে, আমি তারে চিনবো, জানবো, শুনবো, এর জন্য মজা। আর হঠাৎ করে বিয়ে করলে তো কেউ কারোর চিনতে পারে না, ওই সংসারটা কেন বেশি দিন।
আচ্ছা, কেন মানুষ সেই যে বাবা মা পছন্দ বিয়ে করে দেয়, কত সংসার ঠিক আছে, আপনার সংসার টেকে নেই বলে কি ওর সংসার টেকবে না?
বাবা মা না, আমার সংসার ঠিক নাই, এর জন্য আমি আর বিশ্বাস করি না। প্রেম করি এখন বিয়ে করব, যারে বিয়ে করব, এমনি আর বিয়ে করতে চাই না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বিয়ে করবেন না, প্রেম করবেন তারপর বিয়ে করবেন।
না, হ্যাঁ প্রেম করবো, তাই সে আমার পাশে থাকবে, আমার সুখ দুঃখের সাথী হবে, আমার সঙ্গে কথাবার্তা বলবে, তারে চিনবো জানবো, আমারও চিনবে জানবে, তারপরে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, এখন কি দেশের ভিতরে করতে চান না প্রবাসে করতে চান, কোনটা?
যেখান থেকে যে করতে চায়, দেশে আর প্রবাস কি সবাই তো মানুষ, দেশে আর প্রবাস সবাই মানুষ। যে আমার পাশে থাকবে দেশে হোক আর প্রবাসে হোক, খালি শুধু আমার পাশে থাকলেই হইলো, আমার বাবুর দায়িত্ব নিলেই হলো, এটাই আমি অনেক খুশি।
না অনেকে, আচ্ছা নাকি আ, ইয়ে অনেকে তো বিবাহিত আছে, বিবাহিত পুরুষ বুড়ো।
বিবাহিত থাকলে কি হইলো, সে যদি আমারও খাওয়াইতে পারে তারাও খাওয়াইতে পারলে, বিবাহিত মানুষই বিয়ে শাদী করলে আমি করবো,
আর বুড়ো হলে সমস্যা আছে নাকি?
বুড়ো হলেও কোনো সমস্যা নাই, বুড়ো মানুষের সবচেয়ে ভালো, বউরে ভালোবাসে বেশি, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনার সাথে মনের সাথে মন মিল খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা যদি মিল খায় তাইলে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে, আমার বাটাম সেট আছে, আপনারা ফোন দিলে ইমো ফোনের খোঁজ দিয়েন না, ঠিক আছে? আমার ইমো ফোন নাই, আমার ইমো ফোন আসলেও চুরি হয়ে গেছে গা, আমার ইমো ফোন নাই, আমার বাটাম ফোন আছে, আপনারা কথা বললে আমার বাটাম সেটে কথা বলতে পারেন।
আচ্ছা, আপনার নাম্বার দিবেন?
আর হ্যাঁ নাম্বার দেবো। আর যদি আপনাদের ভালো লাগে কথাবার্তা বললে, তা আমার একটা ইমো ফোন কিনে দিলে আপনাদের সঙ্গে ইমো ফোনেই কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট, বিয়ে হয়েছিল, হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, নাম্বারটা বলেন।
হ্যাঁ নাম্বার বলি আমি, zero one eight seven two seven double three four two three.
Zero one eight seven two seven double three four two three, এটা আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার, zero one eight seven two seven double three four two three.
আচ্ছা, আরেকবার বলেন। আচ্ছা, এটা আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ এই নাম্বার সবসময় খোলা থাকবে ভাই।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি পাঁচটার পরে পরে বেশি ফ্রি থাকি, সারাক্ষণ মানুষের বাড়ি কাজ করি তো। সকাল আটটা বাজে কাজে যাই, বিকাল পাঁচটা বাজে বাসায় আসি, পাঁচটার পরে আবার ফ্রি পাবেন।
আচ্ছা, মানে পাঁচটার পরে আপনি ফ্রি থাকেন।
হ্যাঁ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই আপনি আপনার মনের মানুষ পেয়ে যান।
হ্যাঁ দোয়া করেন আপনিও যাতে একটা ভালো মনের মানুষ পাই, আমার পাশে থাকে।
আপনি মানে?
আপনিও দোয়া করবেন, আপনার কাছে আইছি, আপনি প্রতিবেদন করতেছেন, এর জন্য বললাম আপনার।
ও, আমি দোয়া করবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করি আপনি মিলে যাই। আর কিছু বলবেন?
না আর কিছু বলবো না, দর্শক ভাইদের বলি আপনারা ভালো থাকেন, দেখে শুনে কাজকর্ম করেন, আর ফোন দিয়ে কেউ উল্টো পাল্টা কথা বললেন না ভাই।
আচ্ছা, তো
ভালো লাগলে আপনারা ফোন দিয়ে কথাবার্তা বললেন।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।